সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করছি তোমরা সকলে অনেক ভালো আছো আর সুস্থ আছো। আজকে হলো শুক্রবার আর এখনও সময় হলো সকাল নটা দশ। এখন থেকেই ভিডিওটা শুরু করলাম। আশা রাখবো তোমাদের এই ভিডিওটা ভালো লাগবে। স্নানের সময় আমি এই জামা কাপড়গুলোকে কেচে দিয়েছিলাম, কিন্তু শুকাতে দিতে পারছিলাম না। রিমঝিম রিমঝিম বৃষ্টি হয়ে চলেছিল। এখন একটু বৃষ্টিটা থেমে গেছে, তাই এসে জামা কাপড়গুলো শুকাতে দিয়ে গেলাম। সেই কাল রাত থেকেই বৃষ্টি হয়ে চলেছে, এই কিছুক্ষণ আগেই বৃষ্টিটা থামলো। বৃষ্টি হলেই এই টবগুলোতে না জল জমে যায়, আর জল জমে গেলে গাছগুলো মারা যায়। ওই কারণে মানে মাঝে মধ্যে এসে জলগুলোকে এইভাবে ফেলে দিতে হয়। আর যখন দেখি অবিরাম বৃষ্টি হয় তখন টবগুলোকে ভেতরে নিয়ে চলে যাই। সব টব না, যে গাছগুলোতে জল জমে গেলে গাছগুলো মারা যায় সেই গাছগুলোকে, বিশেষ করে এই ড্রাগন গাছটাকে তো তুলে নিয়ে যেতেই হয়। কারণ কি বলতো, ড্রাগন গাছে না একটু যদি জল জমে যায় গাছগুলো মারা যায়। দেখতেই পেলে কিছু গাছ মানে মারা গেছে, মানে পচে গেছিলো, সেগুলোকে তুলে ফেলে দিলাম। তো গাছগুলোতে যত্ন নিয়ে আমি নিচে নেমে এলাম। নিচে নেমে এসে এই যে আজকে অনেক দিনের পরে মাথায় একটু নারকেল তেল দিলাম, দিয়ে বেনুনি করে নিয়েছি, তারপরে ক্রিম মেখে সিঁদুরটা পরে নিলাম। এবারে চলো ঘরে জানালাগুলো আরও খুলে দিই। একটা জানালা মেয়ে খুলে দিয়েছিল, বাকি আরেকটা জানালা আমি খুলে দিলাম। মেয়েও আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছে। আমি যখনই উঠলাম ও উঠে পড়েছে। আর আজকেও ও স্কুলে যায়নি, কারণ তোমাদের দাদাভাইয়ের শরীরটা ভীষণ খারাপ। মানে একে তো ও দাঁত যন্ত্রণায় ভুগছে, তার উপরে কালকে এতটাই ওর গ্যাস অম্বল হয়ে গেছিলো, মানে কি বলবো, প্রচুর বমি করেছে, ভীষণ মাথা যন্ত্রণা, মানে ওর শরীরটা ভীষণই খারাপ। সেই জন্য ও কালকে রাত্রেই বলে দিয়েছিলো যে সোনালি, মেয়েকে নিয়ে কালকে আমি স্কুলে যেতে পারবো না, আমার শরীরটা মনে হয় না সকালবেলা ঠিক হবে বলে। আমি বললাম ঠিক আছে ছেড়ে দাও, না হলে আগে মানুষটার শরীর, তারপরে গিয়ে মেয়ের স্কুল। মেয়ের স্কুল একদিন না গেলে কিছু হবে না, বাট মানুষটার শরীরটা যে আজকাল ভীষণ খারাপ, এই নিয়ে কালকে মেয়ে আমি কান্নাও করছিলাম যে বাবা এর কী হয়ে গেল হঠাৎ। আসলে না ওই মানুষটা যদি কিছু হয় না, আমাদের দুজনে ভীষণ মানে মন খারাপ হয়, আমরা দুজনেই কান্নাকাটি করি, মেয়ে আমি। কারণ সত্যি কথা বলতে কি, বিয়ের পরে মানে ও ছাড়াও মানে কেউ নেই বলতে পারো। ও নেই তো আমি নেই, আমার মেয়ে নেই, ওই সব কিছু। তাই মানে ও কষ্ট পাচ্ছে দেখে আমরা দুজনে কালকে রাত্রে ভীষণ কান্নাকাটি করছিলাম, মা মেয়ে দুজন দুজনকে জড়িয়ে কান্নাকাটি করছিলাম।
ওর শরীর খারাপ হলে আমরা আমাদের যে কী হয় না আমি বলে বোঝাতে পারবো না। তো যাই হোক, ওই কারণে মেয়েকে আজকে স্কুল পাঠাইনি। ভাবছিলাম যা ভাসুরকে বলবো, কিন্তু ওরাও এই সপ্তাহে দুদিন নিয়ে গেছে, তাই আর ওদেরকে বলতেও চাইনি। ওই কারণে মেয়েটা স্কুল বন্ধ হয়ে গেল। আর একদিকে যেন প্রচুর জোর বৃষ্টিও হচ্ছিলো। তো যাই হোক, দেখো আমি বেডরুম ক্লিন করলাম, আর কালকের কিছু জামা কাপড় ছিল, সেই জামা কাপড়গুলোকে ভাঁজ করে গুটিয়ে রেখে দিয়ে আমি রান্নাঘরে চলে এলাম। তাড়াতাড়ি করে রান্না বান্না করে নেবো, তারপরে রান্নাঘরটা একটু deep clean করব। শাক ভাজা আর ডাল যা করে নিয়েছে, এখন আমি করছি ছোলে কচু চিংড়ি মাছ দিয়ে রান্না করছি। কচুটা যেন মানে ভাসুর বেশ কয়েকদিন আগে এনেছিল, কিন্তু বাড়িতে লাউ চাল কুমড়ো সব কিছু এনেছিল, সেই জন্য এক এক দিন করে এক একটা রান্না বান্না করছি। আর এই ছোলে কচু বেশ বড় একটা এনেছিল, অর্ধেকটা ননদকে দিয়ে দিয়েছি, বাকি অর্ধেকটা করছি। তবে যেন রান্নাটা করার সময় না ভীষণ ভয় লাগছিলো। আসলে আমার ননদ বলেছিল যে কচুটাকে সেদ্ধ করে জল ফেলে দিয়ে রান্না করতে, না হলে চুলকাবে, কিন্তু আমি তো একদমই ভুলে গেছি। পেস্ট করার পরে মনে পড়লো যে সেদ্ধ করে জল ফেলতে হতো, কিন্তু এখন কি করা যাবে, তাই আমি একটা লেবু দিয়ে দিলাম। আর ভয় ভয় করে রান্না করছিলাম যে যদি চুলকায় তাহলে তো আর হয়ে গেল, মানুষ আর এই খাবারটা মুখেই তুলতে পারবে না, মনে মনে ভাবছিলাম। তো যাই হোক, কিছুই হয়নি, বেশ ভালোই খেতে লাগছিলো, খুব সুন্দর হয়েছিল। আমি কচু মানে তেমন একটা করিনি, এইটা নিয়ে হয়তো সেকেন্ড টাইম বা থার্ড টাইম করলাম, করি না খুব একটা। তো যাই হোক, চুলকাইও নি কিছু না, লেবুটা দিয়ে দিয়েছিলাম বলে হয়তো সেই জন্য হতে পারে, বেশ ভালোই লাগছিলো খেতে। আর এই কচু হতে কিন্তু বেশ অনেকক্ষণই সময় লাগে। ওদিকে আমি গ্যাসটা কমিয়ে কচুটা এখনও হচ্ছে, তারই ফাঁকে আমি রান্নাঘরে এদিকটা পরিষ্কার করে নিলাম। এই টেবিলটাতে আটা কৌটো, ময়দার কৌটো, তারপরে জলের ফিল্টার আর এই চালের ড্রামটা থাকে। চালের বস্তাটা কাল না পরশু দিন আগেই কেটেছিলাম, কিন্তু ঢালবো ঢালবো বলে আর ঢালা হয়নি। ভেবেছিলাম তোমাদের দাদাভাইকে দিয়ে ঢালাবো, মানে ভারীটা তুলতে অসুবিধা হবে তো ওই কারণে, কিন্তু তোমাদের দাদাভাইকে যে বলবো সেটাই মনে হচ্ছিল না। তাই ভাবলাম না, কষ্ট হোক যাই হোক আমি ঢেলেই নিই, তাই চালটা ঢেলে নিলাম। তারপরে চলে এলাম বাসন রাখা র্যাক পরিষ্কার করতে। তো আমি এমনি একটা কাপড় নিয়ে র্যাকটা মুছে নিচ্ছি। আর দেড় মাস দু মাস ছাড়া ছাড়া আমি মানে সব বাসনপত্র নামিয়ে বেশ ভালো করে মেজে ঘষে মুছে নিই। না হলে নর্মালি আমি দু তিন দিন ছাড়া ছাড়া র্যাকটাকে একটা কাপড় দিয়ে মুছে নিই। বাপ রে, কতক্ষণ সময় লেগে গেল এই কচুটা হতে, প্রায় হয়তো আধ ঘন্টা কি চল্লিশ মিনিট মতো সময় লেগে গেল।
তো কচুটা হওয়া হয়ে যাওয়ার পর আমি এখন মাছের তেল ঝালটা করে নিচ্ছি। মাছের তেল ঝালটা খেতে কিন্তু বেশ ভালো লাগে, ঝাল ঝাল হয় তো বেশ ভালো লাগে খেতে। ব্যাস আমার মোটামুটি রান্নাবান্না কমপ্লিট হয়ে গেল। তারপরে আমি রান্নাঘরে র্যাকগুলোতে মানে স্ল্যাবে যেসব যে মানে কৌটো আরও যা কিছু রয়েছে সব কিছু আমি একে একে করে বার করে নিচ্ছি। আমাদের রান্নাঘরটা যেন খুবই ছোট, মানে ছোট বলতে অনেকটাই ছোট, মানে একজন দাঁড়িয়ে রান্না করলে আরেকজনের যাওয়া আসা হয়তো কষ্টকর ব্যাপার হয়ে যায়। তো এই ছোট রান্নাঘরটার মধ্যে কিন্তু জিনিসপত্রের শেষ নেই, অনেক অনেক জিনিসপত্র রয়েছে। এই ছোট্ট রান্নাঘরটার মধ্যে সব জিনিসপত্রগুলোকে সাজিয়ে গুছিয়ে রাখি বলে রান্নাঘরটা গোছানোও থাকে আর সুন্দরও থাকে। কথাই আছে না, ঘর ছোট হোক কিংবা বড় হোক, সাজিয়ে গুছিয়ে রাখলে যে কোনো জিনিসের সৌন্দর্যটাই আলাদা হয়ে যায়, সেই ছোটো ঘরটাই সৌন্দর্যের ভরা হয়ে যায়। তো আমি রান্নাঘরের প্রত্যেকটা স্ল্যাব আমি মেজে ঘষে নিয়ে মুছে নিলাম। শুধু এই দুটো স্ল্যাবই নয়, আরও এদিকেও দুটো স্ল্যাব রয়েছে, সেগুলোও মুছে নিয়েছি। সেগুলো সবটাই আর ভিডিও করা সম্ভব হয় না। তো যাই হোক, তারপরে এই ট্রেটা মুছে নিয়ে ওর মধ্যে কাপ, তারপরে একটা কাপের মধ্যে ছাঁকুনিগুলো সব রেখে দিয়েছি। একটা ছোট্ট কাঁচের জারের মধ্যে সব ছুরিগুলোকে রেখেছি। তারপরে এইদিকে দেখো এই যে বাটিগুলো যেগুলো রয়েছে সেই বাটিগুলোকে একটু সাজিয়ে গুছিয়ে রেখে দিচ্ছি। যেখানে যে জিনিসটা থাকে সেই সব জিনিসপত্রগুলোকে সাজিয়ে গুছিয়ে রেখে দিচ্ছি। আর এদিকে সব কৌটোগুলোকে বার করে নিয়ে আমি যে ঘরে তৈরি লিকুইডটা আমার ছিল সেই লিকুইডটা স্প্রে করে দিলাম। তারপরে সব কৌটোগুলোকে বেশ ভালো করে মুছে নিচ্ছি। পনেরো দিন বা কুড়ি দিন অন্তর আমি একবার রান্নাঘরটা deep clean করি, সেটা শনিবার দেখেই করি, কারণ শনিবার না একটু রান্নাবান্না কম থাকে। আর রান্নাঘরে deep clean করতে যথেষ্ট সময় লাগে। দেখো ক্লিন করতে আধ ঘন্টা সময় হলেই হয়ে যায় ক্লিন করাটা, কিন্তু এই যে ডিবে ডাব্বাগুলো এইগুলো মুছে আবার যে জায়গা মতো করে তুলে রাখাটা এখানে একটুখানি সময় লাগে। না হলে রান্নাঘর ক্লিন করতে তো বেশিক্ষণ সময় লাগে না। তাছাড়া আমি তো দুদিন তিন দিন অন্তরেই মানে ক্লিন করেই থাকি, সেক্ষেত্রে আমার ডিপ ক্লিনে অতটা সময় লাগে না। কিন্তু এই যে জিনিসপত্রগুলোকে বের করা, আবার যে যে জায়গা মতো গোছানো, সেটাতে একটু সময় লাগে। আর এই ডিবে ডাব্বাগুলো না আমি তিন চার দিন অন্তর নামিয়ে মুছে আবার গুছিয়ে রাখি, সেই জন্য আমার তেল চিটে দাগটা অতটাও পড়ে না। তো সব ডিবেগুলো আমার মোছা হয়ে গেছে, আমি যে যে জায়গা মতো করে সব জিনিসটা গুছিয়ে রেখে দিচ্ছি। এইবারে নিচের স্ল্যাবে যে মানে ডিবে ডাব্বা যেগুলো সব ছিল সেগুলো নামিয়ে আমি ডিবেগুলোও মুছে নিয়েছি, আর স্ল্যাবটাও মেজে ঘষে মুছে নিয়ে এখন কৌটোগুলো যে যে জায়গা মতো করে তুলে রাখছি।
জানো তো, রান্নাঘর হলো গৃহিণীদের প্রিয় একটা জায়গা। সারাদিনের বেশিরভাগ সময় কিন্তু আমরা এই রান্নাঘরে কাটিয়ে ফেলি। সকালবেলা রান্নাঘরে ঢুকি, রাত পর্যন্ত আমাদের রান্নাঘরের ডিউটি চলে। তাই রান্নাঘরটা গৃহিণীদের ভীষণ প্রিয় একটা জায়গা। আর জানো তো, এই রান্নাঘরের ওপরে কিন্তু গৃহিণীদের ভালো মন্দ, মানে সুস্থ থাকা মন্দ থাকা অনেক কিছুই নির্ভর করে। এটা অবশ্য আমার কথা নয়, বাট আমি এটা মানি। এটা হলো বাস্তুতন্ত্রের কথা, বাস্তুমতে বলে। আমাদের রান্নাঘরে জানো তো তেমন একটা আরশোলা দেখতে পাই না। শুধু রান্নাঘর বললা ভুল হবে, আমাদের ঘরে আরশোলা তেমন একটা নেই। তবে রাত্রে মাঝে মধ্যে যখন বাথরুমে বা রান্নাঘরে ঢুকি তখন দেখি ছোটো ছোটো কয়েকটা আরশোলা দেখা যায়। তো সঙ্গে সঙ্গে স্প্রে দিয়ে দিয়ে দিই, মারা যায়। আর আজকে দেখলাম নিচের স্ল্যাবটা যখন মুছতে গেলাম দুটো আরশোলা ঘোরাঘুরি করছে। তো আমি দেখে আশ্চর্য হয়ে গেলাম যে আরশোলাগুলো কোথা থেকে এলো। তো যাই হোক, আমি স্প্রে দিয়ে দিয়ে দিলাম, আরশোলাগুলো মারা গেল। মারতেও খারাপ লাগে, কিন্তু দেখো এই সব জিনিসগুলোকে বাঁচিয়ে রেখে এই পোকাগুলোকে, সেগুলো বরং আরও ক্ষতিকর, ওই জন্যই মেরে ফেললাম। তো যাই হোক, রান্নাঘরের প্রত্যেকটা স্ল্যাব মুছে কৌটো আরও সব গুছিয়ে রেখে আমি এবারে ওপরে উঠলাম। ওভেনটাকে নিচে নামিয়ে দিয়েছি, দিয়ে ওপরে উঠে প্রথমে এই রেলিংটাকে মুছে নিলাম। তারপরে এই জানালাগুলো মুছে নিয়ে এখন এই নিচেটা তো তেলচিটে দাগ পড়ে যায়, ওই জন্য একটা জালি দিয়ে মেজে নিচ্ছি। আর আমাদের রান্নাঘরে কোনো চিমনি নেই, সেই জন্য এই স্ল্যাবটাতে একটুখানি তেলচিটে দাগ পড়ে যায়। তাও আমি রোজ মুছি বলে তেলচিটে দাগটা অতটা পড়ে না। আর যেহেতু আমাদের রান্নাঘরে চিমনির ব্যবস্থা নেই, তাই জন্য রান্নাঘরটাকে একটু মোছামুছি করে যত্নে রাখার চেষ্টা করি। আর দেখবে রান্নাঘর যতই পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে ততই রান্নাঘরের কাজের প্রতি গৃহিণীদের এনার্জি বেড়ে যায়, কাজের প্রতি আগ্রহ দ্বিগুণ বেড়ে যায়। আর যে লিকুইডটা আমি ঘরে তৈরি করেছিলাম ওই লিকুইডটাই পুরো দেওয়ালে স্প্রে করে কাপড় দিয়ে মুছে নিলাম। লিকুইডটা ভীষণই কাজে, একটু স্প্রে করে একটা কাপড় দিয়ে মুছে নিলে মানে তেলচিটের দাগটা আর থাকে না, সহজেই এক নিমেষের মধ্যে উঠে যায়। আর উপরে উঠে মানে এই যে দেওয়ালগুলো যখন মুছছিলাম ভীষণ ভয় লাগছিলো, মনে হচ্ছিলো যে স্লিপ খেয়ে নিচে যদি না পড়ে না যায়। তো যাই হোক, মোটামুটি আমার সমস্ত রকম মোছামুছি শেষ। তারপরে এই মশলাদানি কৌটোগুলো বার করে ওগুলো মুছে নিয়ে আবার যে যার জায়গা মতো করে তুলে রাখছি।
এইভাবে মানে সময় করে নিয়ে পনেরো কুড়ি দিনের মধ্যে যদি একবার deep clean করে নেওয়া যায়, তাহলে রান্নাঘরে আর তেল চিটে দাগ পড়বে না। সব সময় রান্নাঘরটা কিন্তু ঝকঝকে চকচকে থাকবে আর দেখতেও আমাদের ভীষণ ভালো লাগবে। আর জানো তো বন্ধুরা, কালকে তো স্যাটারডে, কালকে মেয়ের অডিশান রয়েছে। তোমাদেরকে কিছুদিন আগে বলেছিলাম না যে মেয়ের ইন্ডিয়ান ফ্যাশন কিডসে আমি এক বছর আগে অ্যাপ্লাই করেছিলাম, তো খবর এসেছে মেয়ের অডিশান রয়েছে, কালকে যেতে হবে বেলুড়ে রঙ্গোলি মলে বারোটা থেকে একটার মধ্যে। তো মেয়েকে পার্টি ওয়্যার ড্রেস নিয়ে যেতে বলেছে, তো মেয়ে রয়েছে জানো তো, তবে ওর বাবাই বলছে যে এই ড্রেসগুলো হবে না, নতুন ড্রেস আনতে হবে। তো কালকে রাত্রে দুজনে মিলে গেছিলাম ও ড্রেস আনতে। বাপ রে বাপ, ড্রেসগুলোর দাম তো দাম, তার উপরে কী বলো তো একটাও পছন্দ হলো না। বারোটা মতো দেখলাম, যেটার কালার পছন্দ হচ্ছে তো ডিজাইন পছন্দ হচ্ছে না, ডিজাইন পছন্দ হচ্ছে তো কালার পছন্দ হচ্ছে না, এই করে আমাদের নেওয়া হয় হয়নি। তো আজকে ওর বাবা বলেছে গড়িয়াহাটে গিয়ে দেখবে। আসলে কালকে তো বৃহস্পতিবার ছিল, অর্ধেক দোকানই বন্ধ ছিল, তাই জন্য একটা দোকানে দেখে চলে এসেছিলাম। আজকে ওর বাবা গড়িয়াহাট থেকে বলেছে দেখে নিয়ে আসবে। আর এদিকে একটা জুতোও আনতে হবে। তো আর কি কি নেবো না নেবো, মানে কি কালকে কি হবে না হবে এইসব নিয়ে একটু টেনশানেও রয়েছে যে মেয়ে কি পারবে কি না পারবে। মেয়েকে একদিকে ট্রেনিং দেওয়াও হচ্ছে যে তোমাকে মানে কোনটা কি জিজ্ঞেস করলে কি বলবে না বলবে, সবাইকে বলবে হ্যালো, সবাই যদি জিজ্ঞেস করে how are you, তুমি বলবে fine, what is your name যদি জিজ্ঞেস করে বলবে তোমার নাম। মানে এইভাবে মেয়েকে ট্রেনিং দেওয়া হচ্ছে। ও তো ভীষণ লজ্জা পাচ্ছে। ওকে আমি বলছি মামাম কেমন করে হাঁটতে হবে, কোমরে হাত দিয়ে হাঁটতে হবে, তুমি একটু চেষ্টা করো। ও করছে, বাট আবার লজ্জাও পাচ্ছে, জানি না ওখানে গিয়ে ও কী করবে। ওই নিয়ে আমরা দুজনে একটু চাপে রয়েছি। আসলে কী বলো তো, মেয়ে না একটু লজ্জা করে আর কি, লজ্জাবতী মেয়ে আছে, মানে আমারই মতো, আমি যেমন লজ্জা করি ও তেমনি লজ্জা করে। তো কী হবে না হবে জানি না, আর তোমাদের সাথে হয়তো শেয়ার করতে পারি। এরকম একটা দিন অবশ্যই শেয়ার করার চেষ্টা করব, করতে পারি না করব। তো চলো দেখা যাক কালকে কী হবে না হবে। তার উপরে কালকে আবার বিপত্তারিণী বার রয়েছে আমার, কী যে করবো কী জানি। কালকের দিনটা ভীষণ চাপের, ভীষণ খুশিরও। কালকের দিনটা আমাদের কাছে স্বপ্নের মতো, ভাবিনি কখনো মানে ওই জায়গায় পর্যন্ত যেতে পারবো। তো যাই হোক, চলো কালকের দিনে দেখা যাবে কী হবে না হবে। আর এদিকে আমার রান্নাঘরের সমস্ত কাজ আরও শেষ, রান্নাঘর মুছে এই কাপড় আরও শুকাতে দিয়ে দিলাম। চলো তোমাদেরকেও একটুখানি ঘুরিয়ে দেখিয়ে দিই আমার এই ছোট্ট রান্নাঘরটাকে আমি কিভাবে ক্লিন করে সুন্দর করে গুছিয়ে রাখলাম। আর আজকের ভিডিওটা বন্ধুরা আমি এখানেই শেষ করব। ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করিয়ে জানাও তোমাদের ভিডিওটা কেমন লাগলো। আবার খুব তাড়াতাড়ি পরে একটা ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা, এই পর্যন্ত।